যারা মনে করছেন যে নতুন ব্যবসা করতে চাইছেন এবং কারখানা থেকে নাইটি তুলতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি থাকছে। আমাদের নাইটি শুরু হচ্ছে বড়দের নাইটি পিওর কটন, মাত্র 43 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। একদম বড়দের নাইটি পাচ্ছেন, পিওর কটন থাকবে, 43 টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন 65 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা রয়েছে, 95 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে, আপ টু 250 টাকা পর্যন্ত বিভিন্ন রকম ব্র্যান্ডের নাইটি আজকে আপনি এখান থেকে কিনতে পারছেন একদম চ্যালেঞ্জিং দামে। আর আমাদের যা রেট করে দেবো আমরা, আপনি ওখানে নিয়ে গিয়ে হোলসেল করতে পারবেন, এতটুকু চ্যালেঞ্জ থাকছে। সিওডির সুবিধা, যারা ব্যবসা করতে চাইছেন বাড়ি বসে ভয় পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনি আজকে মাল কিনতে পারছেন একদম কিছু পেমেন্টের ভিত্তিতে। এছাড়াও রয়েছে 6 মাসের রিটার্ন ফ্যাসিলিটি, যারা ব্যবসা করছেন ভয় পাচ্ছেন যে মাল বিক্রি করতে না পারলে তাদের জন্য আমরা রাখছি 6 মাসের ভ্যারাইটি। কারণ দুর্গা শাড়ি প্যালেসে আপনি মাল নিয়ে বিক্রি করতে না পারলে সেটা চেঞ্জ করে দ্বিতীয়বার ব্যবসা করার সুযোগ আমরা আপনাকে দেবো। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা যদি আপনাদের কাছে অল্প সময়ও থাকে আপনি অবশ্যই দেখতে হবে ভিডিওটা, তাহলে কিন্তু আপনি জে টু জেড জানতে পারবেন। তো আজ
নমস্কার দাদা।
নমস্কার, একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আজকে আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 43 টাকা থেকে স্টার্ট থাকবে, যেটা পিওর কটন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, পিওর সুতির হবে 43 টাকা। এছাড়াও নাইটির কিন্তু প্রচুর কালেকশন দেখাবো, 65 টাকা রয়েছে, 70 টাকা রয়েছে, 75 টাকা রয়েছে, 90, 95, 100, 105, 110 বিভিন্ন রকম ব্র্যান্ডের নাইটি আপনারা পাবেন। হর্ষিতা রয়েছে, ডিসিএম, জয়সওয়াল থেকে শুরু করে আপ টু আপনি 250 টাকা পর্যন্ত নাইটির বিভিন্ন রকম ভ্যারাইটি। আর আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের নিজস্ব প্রোডাকশন রয়েছে, নিজস্ব কাটিং করি আমরা, সেলাই করি, তার জন্য এতটা কম দামে কিন্তু আপনাকে দিতে পারছি। আজকের ভিডিওটা আমরা রাখবো সম্পূর্ণ নাইটির উপর, ঠিক আছে? প্রথম কালেকশন শুরু করবো এক এক করে। প্রপার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, আমাদের রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়ার আমাদের shop name Durga sari palace রয়েছে।
রয়েছে দাদা।
প্রচুর ভিডিও আমাদের ইউটিউবে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো এক এক করে কালেকশন দেখাবো, পুরো নাইটি দেখাবো আজকের ভিডিওতে।
হ্যাঁ, শুধু নাইটি নেই, নাইটি ছাড়া প্রচুর কালার।
আর যারা ব্যবসা করবেন, যারা ভাবছেন যে সমস্ত রকম আইটেম চাইছেন, শাড়ি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, রেডিমেড, সিল্কের শাড়ি, জামদানি, বেনারসি, প্রতিটা আইটেম কিন্তু আপনি এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রথম কালেকশন দেখুন স্টার্ট করছি, আর দাম কিন্তু যথেষ্ট কম দেবো আমরা, একদম গ্যারান্টি সহকারে ভিডিও রাখবো। ভিডিও আপনি প্রচুর দেখেন, আজকের রেট কিন্তু একদম কম থাকবে, ঠিক আছে? ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে আমাদের, এটা নিজস্ব একদম তৈরি রয়েছে। আর সবচেয়ে বড় প্রমাণ যেটা আমি দেখিয়ে দেবো কাস্টমারদের, দেখুন যে নাইটিটা রয়েছে আমাদের নিজস্ব তৈরি রয়েছে একদম, এটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের শপ নেম শ্রী দুর্গা রয়েছে, এটা দেখুন SR করা রয়েছে, দেখুন এটা আমাদের নিজস্ব কাটিং যে সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আমাদের নিজস্ব তৈরি রয়েছে, তার জন্য এতটা কম দামে দিতে পারছি। এটা রয়েছে কিন্তু মাত্র 89 টাকা, যারা হোলসেলে কিনবে তাদের কিন্তু 89 টাকায় কিন্তু এটা দিচ্ছি। 4 পিসের সেট থাকছে, প্রতিটা আইটেম কিন্তু আপনি 4 পিসের সেট আমাদের পাবেন। দেখুন 4টে কালার। আর এইটুকু আপনাদের আমি একদম কথা দিতে পারি, যারা বেশি করে মাল নেবে তাদের রেট কিন্তু এই দামে করে দেবো, যেটা আপনি ওখানে নিয়ে গিয়ে হোলসেল করতে পারবেন।
আচ্ছা, এছাড়া আর কি কি ফ্যাসিলিটি রয়েছে অনলাইনে?
আমি অবশ্যই আমার একদম। আর আমাদের সিওডি রয়েছে, কাস্টমাররা যারা ভিডিও কলে দেখছে আমাদের এখানে, যারা আসতে পারছেন না, সিওডি মাধ্যমে আপনি অল ওভার ইন্ডিয়ায় মাল নিতে পারবেন। এছাড়া আমাদের যারা বেশি করে কেনাকাটা তাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখুন পাইপিং দেখাচ্ছি। আমি সবাইকে অবশ্যই বলবো কমেন্ট করে জানান যেগুলো আপনি কত টাকায় কিনছেন।
এটা যারা 100 পিসের উপর মিনিমাম নেবে আমাদের হোলসেল, যদি আপনি হোলসেলে বেশি করে মাল উঠান রেট একদম কম হবে আপনার, যেটা আপনি ওখানে গিয়ে হোলসেল করতে পারবেন। আমি আবারও বলছি, আমার মুখের কথাই না, দামে কিন্তু আপনাকে চ্যালেঞ্জ দেবো। এটার প্রাইস রাখছি মাত্র 100 টাকা, যে বেশি করে নেবে। আপনি যদি একটা গাঁট নেন, আমাদের গাঁট করলে 100 টাকা করে দেবো, যদি অল্প নেন কিছুটা রেট কিন্তু বাড়বে, ঠিক আছে। 110 টাকা এগুলো খুচরো বিক্রি করি আমরা 4 পিস 8 পিস 12 পিস। যারা 100 থেকে 200 পিসের উপর নেবে, ঠিক আছে, মিনিমাম 200 পিস দিলে এটার প্রাইস করে দেবো 100 টাকা। আমি আবারও বলছি, আমাদের দামের চ্যালেঞ্জ থাকে। আপনি এই চ্যানেলে প্রচুর ভিডিও দেখেন, কিন্তু আমাদের যা রেট করে দেবো আপনার এখানে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে দুর্গা শাড়ি প্যালেস। আমি অমিত যেটা বলবো আপনাকে সেটাই কিন্তু আপনাকে দেখাবো। নেক্সট দেখুন পাইপিনের আরেকটা ডিজাইন দেখাই। পাইপিন আমাদের 100 টাকা থেকে শুরু।
আচ্ছা,
কলকাতায় প্রচুর শপ রয়েছে, দাম অনেকটা আপনি এখানে কম পাচ্ছেন। এটা রয়েছে আমাদের দেখুন 110 টাকা, এটাও কিন্তু পাইপিন রয়েছে, ঠিক আছে, 110। এটা স্লিপলেস রয়েছে, হাতা কিন্তু ভিতরে থাকছে, আর প্রতিটা কিন্তু আমাদেরই কাটা রয়েছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এসআর রয়েছে আমাদের শ্রী দুর্গা শপের নাম, এটা থেকে কিন্তু আমাদের প্রতিটা কাটা থাকছে, তার জন্য আমাদের প্রমাণ আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত থাকছে?
একদম মিনিমাম পারচেস রয়েছে আমাদের 5000 টাকা, আপনাকে কিন্তু মিনিমাম দেওয়া হবে। আর আপনাকে এমন আমরা দাম করে দেবো, আপনি এখানে এই দামে নিয়ে গিয়ে কিন্তু হোলসেল করতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি অ্যালান কার্ডের মধ্যে দেখুন প্রতিটা নাইটি আমাদের রয়েছে, আপনি হাউস কোট কাপ্তান থেকে শুরু করে ডিজাইনিং নাইটি, জয়সওয়ালের নাইটি, ডিসিএম এর নাইটি, সমস্ত রকম ভ্যারাইটি পাবেন। দেখুন এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র, দেখুন এই যে এগুলো রয়েছে এসআর আমাদের নিজস্ব, দেখুন বারবার আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস রাখছি 105 টাকা। আমি আবারও বলবো নাইটি শুধু নয়, আমাদের সব রকম আইটেম আপনি পেয়ে যাবেন এই চ্যানেলে যারা ভিডিও দেখছেন। আমি আবারও বলবো শ্রী দুর্গা শাড়ি প্যালেস ইউটিউবে গিয়ে লিখুন, সমস্ত রকম ভ্যারাইটি আমাদের শপে কিন্তু আপনি পাবেন। এটা রয়েছে 105 টাকা, ঠিক আছে, একদম একদম সেট ওয়াইজ কিন্তু কাস্টমারকে নিতে হচ্ছে।
আর পুরোতে সেট ওয়াইজই নিতে হচ্ছে তো?
এই দেখুন একটা গোল গলা দেখাই, এটাও কিন্তু কটন থাকছে, পিওর সুতির থাকছে।
আচ্ছা, আর Minimum purchase amount
minimum purchase হচ্ছে 5000 টাকা রয়েছে। আর যারা বেশি করে তাদের রেট কিন্তু হোলসেল করে দেবো, মানে আমি এখানে যেটা বেচছি আপনি কিন্তু সেটা আপনার ওখানে হোলসেল করতে পারবেন। এটা রয়েছে গোল গলা, এটা রয়েছে 110 টাকা। হ্যাঁ, কারণ নাইটি খুচরো বিক্রি হয় 150 টাকা, আমরা সবাই একদম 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 পিওর কটন থাকছে এগুলো, ঠিক আছে।
110 টাকার মধ্যে করবা। প্রত্যেকটা কি পিওর কটনের মধ্যে থাকবে?
নেক্সট দেখুন যেটা কটন আমরা বলে দেবো, যেটা মিক্সড আমরা সেটা বলে দেবো সমস্ত কিছু, ঠিক আছে। এটা দেখুন আরেকটা অ্যালান দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন এটা হচ্ছে অ্যালানের মধ্যে রয়েছে। এটার প্রাইস রাখছি মাত্র আমাদের দেখুন 115 টাকার মধ্যে, 115। অ্যালান শুরু হচ্ছে 105 টাকা থেকে, 115 টাকায় কিন্তু অ্যালান রয়েছে। এছাড়াও যারা চাইছেন আমাদের 65 টাকার নাইটি, 70 টাকার নাইটি, 75 টাকার নাইটি, আর সুতির নাইটি পাচ্ছেন 43 টাকা থেকে, মাত্র 43 টাকা আজকে শুরু হচ্ছে পিওর কটন। আমি আবারও বলছি যেটা বলবো সেটাই কিন্তু আপনাকে দেওয়া হবে। নেক্সট দেখুন বাটিক দেখায় একটা, ঠিক আছে, বাটিক থাকছে, পুরো বাটিক প্রিন্টের নাইটি থাকছে। ভিডিওটা আপনি সবাই কমেন্ট করুন যে কত টাকা আপনি কিনেছেন এটা। এটার প্রাইস রাখছি আজকে, যারা বেশি নেবে তাদের রেটটাও বলছি, যারা অল্প নেবে তাদের রেট এটা রয়েছে, যারা বেশি করে নেবে আপনি যদি মিনিমাম 200 পিসের একটা বস্তা নেন আমাদের কাছ থেকে, এর রেট করে দেবে 128 টাকা, পিওর কটন থাকছে, পিওর কটন।
আচ্ছা, হ্যাঁ, খুব মোলাম কাপড়ের মধ্যে থাকছে।
এটা আপনি আমাদের এখানে বিক্রি হয় কিন্তু 150 টাকা আমরা বিক্রি। দেখুন এই দেখুন যারা এখানে খুচরো নিতে 150 টাকা আমি বিক্রি করি, মানে এটা আপনার দাম পড়বে 128 টাকা যদি আপনি 200 পিসের একটা গাঁট নেন, আমাদের গাঁট নিতে হবে কাস্টমারকে। আর যারা অল্প নেবে কিছুটা বাড়বে, 5 থেকে 10 টাকা বাড়বে, ঠিক আছে। নেক্সট দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছে, দেখুন এটা রয়েছে, দেখুন এটা মানে গোল গলার মধ্যে, ঠিক আছে, গোল গলা, গোল গলার প্রচুর ডিজাইন রয়েছে, মার্কেটে বিক্রি হয় খুচরো 150 টাকা। এটা রয়েছে পিওর গোল গলা, দেখুন এটা পিওর কটন থাকছে, কাপড়টা অসম্ভব সুন্দর। এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র দেখুন 135 টাকা রয়েছে, 135। বিভিন্ন রকম ব্র্যান্ড আপনি পাবেন। দেখুন এটা কি ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ব্র্যান্ডটা থাকছে, দেখুন এই যে আরাধ্যা ব্র্যান্ডটা থাকছে, দেখুন আরাধ্যা, প্রতিটা ব্র্যান্ড কিন্তু লেখা থাকবে হর্ষিতা, ডিসিএম, জয়সওয়াল, সমস্ত এটা আরাধ্যা ব্র্যান্ড থাকছে, একদম ব্র্যান্ডেড কাপড় রয়েছে, 135 রয়েছে, ঠিক আছে।
মানে ব্র্যান্ডেড কাপড়ের সাথে ডিল হচ্ছে,
একটা পিওর হোয়াইট দেখাই, একদম হোয়াইটের মধ্যে থাকছে, দেখুন এই যে 138 টাকা চলে আসছে। আমি আবারও বলছি, এটা কিন্তু আমি হোলসেল রেট বলছি, আমাদের খুচরো নয়, যারা খুচরো তারা কিন্তু দেখবেন না ভিডিওটা, ভিডিওটা কিন্তু আপনি নিতে পারবেন না খুচরো, ঠিক আছে। এটা হচ্ছে 138 টাকা রয়েছে পিওর হোলসেল, যারা হোলসেল ব্যবসা করছেন তাদের জন্য। পিওর হোয়াইট থাকবে প্রতিটা চারটে সেট, এই দেখুন। আর আপনি নাইটির আজকে সুবিধা রয়েছে, কোনো মাল বিক্রি করতে না পারলে সেটা রিটার্ন করতে পারবেন, সবাই দেয় না, একদম ছেঁড়া কাটা না হলেও যদি কোনো মাল আপনার বিক্রি না হয় সেটা আপনি 6 মাস টাইম পাচ্ছেন, একদম অন্য ডিজাইন নিতে হবে, তখন এক্সট্রা কিছু টাকার মাল নিতে হবে আপনাকে, ঠিক আছে।
মানে এক্সচেঞ্জ ফেসিলিটি, মানে সেই ডিজাইনটাকে চেঞ্জ করে।
নেক্সট দেখে দিচ্ছি দেখুন একটা আপনার হাউস কোট, এটা রয়েছে হাউস কোটের মধ্যে সমস্ত রকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন এখানে। এটা রয়েছে হাউস কোট, এই যে এরকম থাকছে, পুরো হাউস কোটের মধ্যে থাকছে এটা, এই যে এটা হাউস কোট থাকছে। এটা কি ব্র্যান্ড থাকছে আমি এটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা নাইটি আমাদের ব্র্যান্ড থাকছে, দেখুন বিমল দ্বীপ ব্র্যান্ডে থাকছে, ঠিক আছে, বিমল দ্বীপ কিন্তু প্রতিটা নাইটি আমাদের কাটে দিচ্ছি, সমস্ত রকম ব্র্যান্ড আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন একটা ভালো কোয়ালিটি দেখাই আপনাকে, দেখুন এটা একদম ব্র্যান্ডের মধ্যে রয়েছে, ভালো কোয়ালিটি, এটা একদম একদম ইউনিক রয়েছে একটা, দেখুন এই যে এটাও কিন্তু একটা ব্র্যান্ডে থাকছে আপনার, ঠিক আছে। এটার প্রাইস রাখছি মাত্র 175, 175 টাকা চলে আসছে, 175 টাকা। এটা দেখুন রয়েছে এই যে রিমঝিম, এটা কিন্তু খুবই পপুলার আইটেম রিমঝিম ব্র্যান্ডের মধ্যে 175। আমি আবারও বলছি, যে যেরকম চাইবেন আমার কাছে সেরকম নাইটি আপনি পাবেন। 43 টাকা থেকে শুরু করবো, মাত্র আপনার 250 টাকা পর্যন্ত বিভিন্ন রকম ব্র্যান্ডের নাইটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট এটা রয়েছে দেখুন, এই যে এটা রয়েছে দেখুন, এই একটা ব্র্যান্ড থাকছে, এটা রয়েছে দেখেন সারা বছর আমাদের শপ রয়েছে, গোবিন্দপুর প্রপার রয়েছে, শান্তিপুর, গোবিন্দপুর, নদী, আপনি নাম্বার রয়েছে, নাম্বার ডিটেলস যারা ব্যবসা করছেন তারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এটা রয়েছে দেখুন একটা একদম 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 অবশ্যই ভিজিট করতে হবে আপনাকে অবশ্যই।
তো যারা একটা মনের মতো ব্যবসা করতে চাইছে অবশ্যই এখানে ভিজিট করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
এটা রয়েছে 150 টাকার মধ্যে থাকছে, দেখুন স্লিপলেস থাকছে, হাতা ভিতরে লাগানো রয়েছে, 150-র মধ্যে রয়েছে। এবার দেখুন কিছু আপনাকে ডিজাইন দেখিয়ে দিই, ঠিক আছে। দেখুন কাপ্তানের মধ্যে, কাপ্তান শুরু হচ্ছে আমাদের 145 থেকে, ঠিক আছে। কাপ্তানের স্টার্টিং রয়েছে 145 টাকা দিয়ে কাপ্তান শুরু। এই দেখুন একটা কাপ্তান দেখুন পুরো ঝুল রয়েছে, পুরো পমপম থাকছে অল ওভার কাপ্তানটা, আর আপনারা ছোট বড় করতে পারবেন। দেখুন এই যে এরকম থাকছে, এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র 175 টাকা রয়েছে, দেখুন 175।
অনলি 175 টাকা।
এটা মার্কেটে বিক্রি 250 টাকা। আমি কাস্টমারকে বলবো যারা ব্যবসা করতে চাইছেন, যারা কিছুই জানে না, নতুন রয়েছেন, আপনি আগে আপনার মার্কেটটা যাচাই করে আমাদের এখানে আসুন, তাহলে কিন্তু আপনি ডিটেলসটা বুঝতে পারবেন, ঠিক আছে। একটা রয়েছে দেখুন বাটিকের মধ্যে, ঠিক আছে, দেখুন এটাও বাটিকের মধ্যে রয়েছে। বাটিক শুরু রয়েছে আমাদের 128 টাকা দিকে স্টার্ট, দেখুন 128 টাকা দিকে বাটিক আছে, যেটা স্লিপলেস, একদম স্লিপলেস রয়েছে, এটা 60 জুল থাকছে, ঠিক আছে, 60 জুলের নাইটি, এটা একটু বড় রয়েছে, এটার প্রাইস যাচ্ছে 175 টাকা, 60 জুল রয়েছে, পিওর বাটিক রয়েছে 60 জুলের মধ্যে, ঠিক আছে, 175 টাকা চলে আসছে।
আচ্ছা,
এবার দেখা একটু ডিজাইনিং এর মধ্যে, ঠিক আছে, ডিজাইনের নাইটি, ঠিক আছে, দেখুন এটা হচ্ছে একদম এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে পুরো নাইটিতে। দেখুন জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর স্টক। আর স্টকের জন্য না, অনেকে ভিডিও দেখে বলে যে আপনি কত পিস লাগবে, A to Z পাই। এটা রয়েছে আপনার 180 টাকা। এটা পুরোটা দেখুন কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে পুরো নাইটিতে। আর আপনার যত পিস লাগবে, আপনি যদি 1000, 2000, 3000, 4000, 5000, 6000, যত পিস আপনার লাগবে তৎক্ষণাৎ আপনাকে রেডি করে দেবো আমরা, ঠিক আছে? কোনো সমস্যা নেই যারা ব্যবসা করছেন। এটা হচ্ছে পিওর মোমবাটিক, ঠিক আছে?
এটা কিসের মধ্যে?
অরিজিনাল মোমবাটিক, এটা হাতে নিয়ে কাস্টমারকে বুঝতে হবে।
পিওর মোমবাতির মধ্যে। আচ্ছা,
এটা দেখুন অরিজিনাল মোমবাটিক থাকছে। এটা রয়েছে 199, 199 রয়েছে অরিজিনাল মোমবাটিক।
ওকে।
পুরোটা একদম সফট থাকছে। আর প্রতিটারই চারটে করে কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে। দেখুন চারটে কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন 199-এ চলে আসছে। ডিজাইন প্রচুর রয়েছে, প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাবেন এটার মধ্যে। দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি আর একটা পাইপিনের মধ্যে। পাইপিন শুরু রয়েছে আমাদের 100 টাকা দিকে, 100 রুপিস। দেখুন এই যে পাইপিন চলে আসছে, এটার প্রাইস রাখছি মাত্র 100 টাকার মধ্যে, ঠিক আছে? 100 টাকা থেকে শুরু হচ্ছে পাইপিন আমাদের। দেখুন এই একটা অ্যালান রয়েছে, অ্যালান শুরু হচ্ছে 105 টাকা থেকে, বহুত কোয়ালিটি আছে আমাদের। এটা রয়েছে 115 টাকা, 115।
মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা হোলসেল কিন্তু, আমি আবারও বলছি 2-1 বান্ডেল নিলে কিন্তু এই রেট আসবে না, তখন কিছুটা 5 থেকে 10 টাকা প্রতিটা আইটেম বাড়বে। অনেকে কাস্টমার আছে একদম নতুন কিছু জানে না, একদম কম পুঁজি, তাদের জন্য রেট কিন্তু কিছুটা বেড়ে যাবে, কারণ এটা আমরা রাখছি পুরো হোলসেল। সুবিধা সবাই পাবেন, কারণ আপনার দাম এখানে প্রচুর কম পাচ্ছেন আপনি, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা রয়েছে আমাদের, এটা রয়েছে জয়সওয়ালের মধ্যে, পিওর জয়সওয়াল নাইটি রয়েছে। দেখুন জয়সওয়াল, জয়সওয়াল অনেকে বলে যে জয়সওয়াল ব্র্যান্ডের নাইটি দেখেন, এটা রয়েছে পিওর জয়সওয়াল নাইটি, ঠিক আছে? জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আবার। দেখুন এই যে 170 টাকা, একদম অবিশ্বাস্য দাম রয়েছে জয়সওয়াল। দেখুন এই যে লেখা আছে জয়সওয়াল নাইটি 170-এ চলে আসছে। 4 পিসের সেট থাকছে, 4টে কালার আপনি পাবেন। এই যে এরকম থাকছে, এই যে জয়সওয়াল নাইটি পেয়ে যাচ্ছেন আপনি 170 টাকায় কিন্তু এই ধরনের নাইটিগুলো চলে আসছে। আর আমাদের নাইটি কিন্তু চলে আসছে মাত্র 65, 70, 75 টাকা নাইটি পাবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর 43 টাকা যারা নাইটি কিনেছেন অবশ্যই 43 টাকা নাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন দেখুন একটা আনকমন দেখিয়ে দিচ্ছি নাইটি, দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র 170 টাকা। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, হোয়াইটের মধ্যে কিন্তু আপনার লাইট কালার পাচ্ছেন। দেখুন প্রতিটা নাইটি 4 পিসের সেট এটা রয়েছে 170-এর মধ্যে চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখুন আরো একটা দেখাই, এটা অ্যালানের মধ্যে, এটা হচ্ছে অ্যালানের দামি কাপড়ের মধ্যে, ঠিক আছে? অ্যালান আমাদের শুরু রয়েছে 105 টাকা থেকে, প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, এটা ফুল রয়েছে অল ওভার। দেখুন প্রিন্টটা দেখুন, ফুল প্রিন্টের মধ্যে রয়েছে, দেখুন পুরো অল ওভার জাস্ট কাজ, প্রচুর ডিজাইন রয়েছে এখানে।
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে।
বস্ত্র যত পিস আপনার লাগবে আপনি তত পিস নাইটি পেয়ে যাবেন অ্যাভেলেবেল একদিনের মধ্যে। আর শুধু নাইটি না, আমি আবারও বলছি যারা ভিডিও দেখছেন শুধু নাইটির কারখানা না, এটা আপনি শাড়ি পাবেন, জামদানি, বেনারসি, হ্যান্ডলুম, সিল্কের আইটেম রয়েছে, লুঙ্গি গামছা রয়েছে, আপনার সায়া ব্লাউজ থেকে রেডিমেড সমস্ত রকম আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে 170 টাকার মধ্যে, ঠিক আছে? 170। এবার বাচ্চাদের নাইটিটা দেখিয়ে দিই আপনাকে। দেখুন এই যে পিওর ব্র্যান্ডেড রয়েছে, মাত্র মাত্র 65 টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন এই যে 65 রয়েছে বাচ্চাদের নাইটি রয়েছে।
65।
দেখুন এগুলো একদম পিওর ব্র্যান্ডেড রয়েছে, 65 টাকায় বাচ্চাদের নাইটি আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন একটু আরেকটু বড় দেখিয়ে দিই, দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র 75 টাকা। দেখুন সমস্ত রকম বিভিন্ন রকম সাইজের নাইটি আমাদের এখানে পাওয়া যায়। এছাড়াও লেগিংস, কুর্তি, আপনি পেয়ে যাচ্ছেন, প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, পাটিয়ালি পেয়ে যাচ্ছেন, সমস্ত রকম আইটেম। এটা রয়েছে মাত্র মাত্র 75 টাকা, 75। পিওর কটন থাকছে বাটিকের মধ্যে, সুতির থাকছে কিন্তু এটা 75 চলে আসছে, পিওর কটন বাটিকের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট দেখুন একটা চুড়িদার কাটিং দেখাই, দেখুন চুড়িদার কাটিং নাইটি, এটার প্রাইস রাখছি মাত্র 160 টাকা। প্রচুর ভ্যারাইটি রয়েছে এটা চুড়িদার কাটিং এর মধ্যে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, এই যে 160। আর নতুন যারা ভিডিও দেখছেন, নতুন রয়েছেন ব্যবসা, তাদের কিন্তু একদমই ভয় নেই। 6 মাসের মধ্যে আমি চ্যালেঞ্জ বলছি আপনাকে, আপনি ভিডিও চালিয়ে এখানে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি 160 টাকা রয়েছে এই ডিজাইনটা রয়েছে, দেখুন এরকম গলা থাকছে পুরো 160 টাকায়।
লেজের কাজ রয়েছে।
ভিডিও চালিয়ে এখানে এসে মাল কিনবেন আপনি, আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, যেটা বলবো সেটাই কিন্তু আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করি, কারণ ব্যবসা কিন্তু একদিনের জন্য নয়। আর যারা বেশি করে নেবে, আমি আবারও বলছি, আপনি যদি দেখুন এই আইটেমটা দেখুন আমার বাটিক রয়েছে 199 টাকা, যদি আপনি 200 পিস নেন, আমাদের যে এখানে রেট বিক্রি করি আমরা, আপনি সেটা সেখানে কিন্তু বিক্রি করতে পারবেন আমাদের রেটে, ঠিক আছে? এতটাই চ্যালেঞ্জ থাকবে। 199 চলে আসছে পিওর মোমবাটিক, এটা দেখানোর কিছু নেই, খুব সুন্দর একটা আইটেম। এছাড়া দেখুন আরেকটা নতুন আইটেম দেখাই, দেখুন এই যে এটা হচ্ছে ওন্না সেটের নাইটি, ঠিক আছে? ওন্না থাকবে আর একটা নাইটি থাকছে, দেখুন এই যে প্রচুর আইটেম রয়েছে আমাদের, ওন্না সেটের নাইটি রয়েছে, আর প্রতিটা ডিসকাউন্টও থাকবে আপনাদের, ঠিক আছে? দেখুন এটা হচ্ছে চুড়িদার কাটিং নাইটিটা, দেখুন এর সাথে ওন্না পেয়ে যাচ্ছেন, পিওর কটন থাকছে, ডিজাইনটা দেখে নিন। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা ওড়না, ওড়না সেটার নাইটিও কিন্তু আছে, এরকম ধরনের নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট কাজটা দেখুন, এই যে এরকম ধরনের নাইটি আপনি পেয়ে যাচ্ছেন। সকলকে আমি বলবো অবশ্যই শপে ভিজিট করতে, শান্তিপুর শ্রী দুর্গা শাড়ি প্যালেসে, ঠিক আছে? নেক্সট দেখুন আরো একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিয়ে, দেখুন এটা রয়েছে মাত্র মাত্র 160 টাকা। দেখুন এই যে প্রচুর ডিজাইন রয়েছে, আমি জাস্ট একটা ভিডিওতে সব দেখাতে পারবো না, সকলের কাছে অনুরোধ ছোট্ট ভিডিও দেখে আপনারা অবশ্যই শপে ভিজিট করতে হবে, ঠিক আছে? নেক্সট দেখুন আরো একটা ডিজাইন দেখায় আপনাকে, এই দেখুন এই একটা রয়েছে, এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র এই যে 135 টাকা, ঠিক আছে?
অনলি 135।
135 রয়েছে, 135, গোল গলা, এটাও গোল গলা থাকছে, স্লিভলেস থাকছে, হাতাও থাকবে, যে যেরকম যাবে 130।
আচ্ছা।
জাস্ট কালেকশনটা দেখুন, এটাও কিন্তু নিজস্ব ব্র্যান্ড রয়েছে, একদম আমাদের নিজস্ব কাটিং আর সেলাই রয়েছে। 135 টাকা রয়েছে, মিনিমাম বেশি করে কিন্তু কাস্টমারকে তুলতে হবে। বলছি যে আমাদের 43 টাকা থেকে শুরু করে আপনি 250 টাকা পর্যন্ত নাইটের বিভিন্ন রকম ব্র্যান্ড পেয়ে যাবেন। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ব্যবসা করতে চাইছেন সব রকম আইটেম নিয়ে, শুধু নাইটি না, আমাদের শপে অবশ্যই একটিবার হলেও আসতে হবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আর বড় করবো না, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে চলে আসছি আমরা। নমস্কার।